পোস্ট অফিসে এক বৃদ্ধ দম্পতির সঙ্গে দেখা হলো। তেনারা কিছু পোস্ট করতে এসেছেন বলে মনে হলো। হাতে দেখছি একটা বড় একটা প্লাস্টিকের ব্যাগ। যাই হোক, আমি প্রথমে বুঝতে পারলাম না, কিন্তু পরে আমার ভুল ভাঙলো। কি ব্যাপারে না, তারা এসেছেন মুড়ি পার্সেল করতে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম, মুড়ি আবার কেউ পার্সেল করে নাকি? কেউ কোথাও পয়সা খরচ করে মুড়ি পাঠাচ্ছে, এই প্রথম আমি সেটা দেখলাম। মুড়ি ভারতবর্ষের প্রায় সব প্রদেশেই পাওয়া যায়, খুব দামি যে খাবার তাও নয়। যখন ভদ্রলোক উঠে গিয়ে জানালেন যে তারা মুড়ি জার্মানিতে পাঠাতে চান, তখনই আমার মনে কীরকম একটা খটকা লাগলো। বাবা, এই মুড়ি জার্মানিতে পাঠাচ্ছেন এই বৃদ্ধ ভদ্রলোক আর ভদ্রমহিলা! আমি অবাক হলাম। মুড়ি যাবে জার্মানিতে, তাজ্জব কি বাত, ওদেশে কি মুড়ি পাওয়া যায় না? যে ছেলেটি ওজন করছিল সে জানালো 2 কিলো জার্মানিতে পাঠাতে 7,000 টাকা লাগবে। তখন ভদ্রলোক হেসে বললেন, ঠিক আছে ঠিক আছে, যা লাগবে আপনি নিন, আপনি ব্যবস্থা করুন। মুড়ি ওনারা পলিথিনের প্যাকেট এনেছিলেন। দেখে বোঝা গেছিল যে চালের মুড়ি ভাজা হয়েছে, তা সাধারণত এদিকে পাওয়া যায় না। যে চাল থেকে মুড়িটা ভাজা হয়েছে সাধারণত এখানে পাওয়া যাবে না, গ্রামের কোনো জায়গা থেকে এটা ভাজানো হয়েছিল, গ্রামের কোনো চাল থেকে সেই মুড়িটা ভাজানো হয়েছিল। অনেকক্ষণ যাবৎ দেখতে দেখতে থাকতে না পেরে আমি এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা কাকু, এই যে 7,000 টাকা খরচ করে জার্মানিতে আপনি মুড়ি পাঠাবেন, ওখানে কি মুড়ি পাওয়া যায় না? ভদ্রলোক আমার এই কথা শুনে অত্যন্ত রেগে গেলেন। রেগে গিয়ে মুখ বাঁকা করে বললেন, ছেলে মেয়ে কয়টা? আমি বললাম, আগে আমার একটাই মেয়ে। কাছে থাকে না দূরে থাকে? আগে কাছাকাছি বিয়ে হয়েছে। তাহলে তুমি বুঝবে না, তুমি বুঝবে না, তোমার সঙ্গে বকে কোনো লাভ নেই। আমার ছেলে মুড়ি খেতে চেয়েছে, আমি পাঠাবো না? রক্ত চাইলেও বোতল ভরে তাকে আমি রক্ত পাঠিয়ে দিতাম। বুঝুন ঠেলা, কি কথা আর কি উত্তর। আমি তো থ হয়ে গেছি। ভদ্রলোকের কথায় আমার একদম কিন্তু রাগ হলো না। আমি হেসে আবার জিজ্ঞাসা করলাম, আচ্ছা এ মুড়ি তো, এই যে মুড়িটা দেখছি, এই মুড়িটা প্লাস্টিকের ওপর থেকে দেখছি, এই মুড়ি তো এখানকার তো পাওয়া যায় না, আপনারা পেলেন কোথায় এই মুড়িটা? ভদ্রলোক এবার সোজা হয়ে দাঁড়ালেন, স্ত্রীর দিকে তাকিয়ে একটা গর্বের হাসি হেসে দিয়ে বললেন, বেশ বীর বিক্রমে বললেন, আরে শোনো শোনো, এই উনি, মানে স্ত্রীকে দেখিয়ে বললেন, উনি আর আমি পাশের বাড়ি, গ্রামের বাড়িতে গিয়ে একেবারে মুড়িটা ভাজিয়ে নিয়েছি। আমি তো বাক্যহারা, বলে কি, দুজনের হাতেই লাঠি, অত্যন্ত বৃদ্ধ। তাই বিস্মিত হয়ে বললাম, এই বয়সে ছেলের জন্য মুড়ি জোগাড় করতে আপনি গ্রামে গিয়েছিলেন, কষ্ট হয়নি আপনাদের? এবার ভদ্রলোক ভদ্রমহিলা লাঠিতে উঠে ভর করে দাঁড়ালেন, দুপা সামনে এগিয়ে এসে বললেন, তোমার মা তো তোমাকে মানুষ করেছেন, কোনোদিন কি বলেছেন ওনারও কষ্ট হয়? শোনো বাবা, সন্তান মানুষ করতে পারার মধ্যে মা বাবার কিন্তু কোনো কষ্ট নেই। কষ্ট হয়, কিন্তু মা বাবা যত কষ্টই হোক সন্তানের জন্য সব কষ্ট কিন্তু মা বাবা স্বীকার করতেই পারে। এরপর আর কোনো কথা চলে না। অনেকক্ষণ চুপ করে রইলাম। ওনাদের আবেগ, ওনাদের অনুভূতি, ওনাদের সন্তান স্নেহ এক বাবা হিসাবে অনুভব করে চোখের কোণে আমার আস্তে আস্তে জল চলে আসছিল। সত্যিই তো বাবা মা চিরদিন শুধু দিয়েই যায়, দিয়েই যায়, চায় না কিছুই, বলে না নিজেদের কষ্টের কথা এক মুহূর্তের জন্য, কখনো বলে না। কাজ শেষে যখন ওনারা একের হাত ধরে, মানে ওটা পার্সেল করে দেওয়ার পর যারা পরস্পর স্বামী স্ত্রী হাত ধরে তারা নিচে নেমে গেলেন, পোস্ট অফিস থেকে বেরিয়ে নিচে নেমে গেলেন, তখন কেন জানি না আমার বুকটা ভালোবাসার আবেশে ভরে গেল। মনে মনে আমার বুকটা, মনটা বলে উঠল, পৃথিবীর সমস্ত বাবা মারা তো এমনই, টিকে থাকুক যুগ যুগান্তর ধরে এই বাবা মায়েদের ভালোবাসা। যতদিন পৃথিবী আছে ততদিন ভালোবাসা, এই বাবা মায়ের স্নেহ ভালোবাসা জীবিত থাকুক, এটাই জীবন।